তো নমস্কার দাদা, আজকে আপনারা কি দিয়ে শুরু করছেন?
নমস্কার। আজকে আমি ফার্স্টে হচ্ছে জামদানি দিয়ে স্টার্টিং করছি। আর সর্বপ্রথম বলে রাখছি, অল ইন্ডিয়া সারা ভারতবর্ষে কিন্তু এক piece sari cash on delivery available. আর সম্পূর্ণ কিন্তু আপনার নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকছে, আমরা তাঁতি মানুষ, আমরা শাড়ি তৈরি করি এবং ঘরে বসে, নিজের ঘরে বসে কিন্তু আমরা হচ্ছে শাড়ি বিক্রি করে থাকি।
ঠিক আছে, তাহলে আপনার ফার্স্ট কালেকশন এখন শুরু করুন।
এই যে, হ্যাঁ, প্রচুর অফার,
আর সামনেই তো পুজো আছে, পুজোর কিছু অফার আছে? আচ্ছা, আর দামটাই কি অফার আপনার কাছে?
দামি অফার।
আচ্ছা,
এই যে এটা আপনার হচ্ছে কাতান, ঠিক আছে?
হুম,
এই যে অল বডি আপনার এমন কাজ থাকবে, আঁচলখানা থাকবে হচ্ছে আপনার এমন, এই যে সারা বডি, সারা বডি কাজ উইথ ব্লাউজ পিস সমেত, ঠিক আছে? এর দাম পড়বে মাত্র তিনশো হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কিন্তু স্টার্টিং।
কাতান শাড়ি তিনশো পঞ্চাশ টাকা, এত কম দামে? কি বলছেন, এত কম দামে পাওয়া যাচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, এই দেখুন, এইটা একখানে হচ্ছে সেমি বেনারসি, হ্যাঁ হোলসেল রেট, এক পিস শাড়ি, এক পিস শাড়ি হোলসেলে হচ্ছে পেয়ে যাবে।
মানে হোলসেল রেটে এক শাড়ি দিচ্ছেন আপনি?
এই দেখুন, এটা হচ্ছে আপনার বডি হবে, এটা আপনার আঁচল হবে, আবার এটা কিন্তু আপনার ব্লাউজ পিস হচ্ছে, এই যে এটা ব্লাউজ পিস হয়ে যাচ্ছে, পুরো অল বডি, সম্পূর্ণ বডিটা আপনার কাজ হবে ব্লাউজ পিস সমেত। এর দাম মাত্র তিনশো আশি টাকা। এই যে সিলভার বেনারসি, এবছর পুজোয় খুব hit collection, silver Banarasi, all body আপনার কাজ হবে, সম্পূর্ণ বডি কিন্তু আপনার কাজ হচ্ছে, একেবারে অল বডি। এটা আপনার আঁচলটা হবে, ঠিক আছে?
বেশ সফট আছে।
হ্যাঁ, এটা আপনার আঁচল, এটার ব্লাউজ পিস দেখুন, এইটা হচ্ছে কিন্তু আপনার ব্লাউজ পিস, এই যে হাতের কাজ হচ্ছে, আর পুরো বডি এরকম সম্পূর্ণ বডি। এই পাশে পারখানা দেখেছেন, পুরো পার কিন্তু এটা, এ দেখুন অল বডি, সম্পূর্ণ বডিতে সম্পূর্ণ পার কিন্তু আপনার অল ওভার এমন কাজটা থাকছে। এর দাম মাত্র চারশো টাকা, মা হ্যাঁ মাত্র চারশো টাকা।
চারশো টাকা এত সুন্দর শাড়ি।
এই দেখুন, এই একটা সিল্কের মধ্যে জরির পার, একদিকে বড় পার হবে, একদিকে ছোট পার হবে, একেবারে জরির টেস্টের জরি, জরি পুরো গ্যারান্টি, জরি কুচকাবে না, কিচ্ছু হবে না। আঁচলে হচ্ছে আপনার এমন ঝুল করা থাকবে, এটা পুরো আঁচল হবে। আর এই দেখুন, এটা হচ্ছে আপনার পুরো বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ হচ্ছে, অল বডি, মাত্র হচ্ছে চারশো টাকা, মাত্র কিন্তু চারশো টাকার মধ্যে আপনার চলে আসছে। এই দেখুন পরমা সুন্দরী, এটা হচ্ছে পরমা সুন্দরী, এটা হচ্ছে বডি হবে, ঠিক আছে? আর এই দেখুন, এটা হচ্ছে আপনার আঁচলটা হবে, পুরো আঁচলটা এমন কাজ হবে। আর এই দেখুন, এটা হচ্ছে আপনার বডি হবে, পুরো বডি, এ দেখুন পুরো বডি কিন্তু আপনার এমন সম্পূর্ণ বডি কাজ হবে, মাত্র হচ্ছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এ দেখুন বালুচুরি দেখুন, একদম কম দামে, কম দামে বালুচুরি হবে। এই যে এটা হচ্ছে আপনার বডি হবে, এটা আপনার বডি হবে, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপনার আঁচল হবে, সম্পূর্ণ আঁচলে কিন্তু আপনার কাজ, ব্লাউজ পিস সমেত। এর দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত কম দামে একমাত্র মা শাড়ি সেন্টার দ্বারাই সম্ভব, কারণ মা শাড়ি সেন্টার নিজেরা ম্যানুফ্যাকচার করছে এবং কিন্তু ডাইরেক্ট, হ্যাঁ
আর দাদা আপনাদের একটু অ্যাড্রেস একটু বলুন।
বলে দিন একবার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সূত্রাগড়, দালালপাড়া, শান্তিপুর, নদিয়া।
Phone number?
আমাদের নাম্বার হচ্ছে eight two five zero six one eight six three five. যদি কোনো কাস্টমার মনে করে আসবে, তাদের সম্পূর্ণ আমি গাইড করে নিয়ে আসবো। আর যারা মনে করছেন আসতে পারছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার হচ্ছে আমার সাথে যোগাযোগ করুন। সারা ভারতবর্ষে কিন্তু আপনারা এক piece sari cash on delivery পেয়ে যাবেন। আমি আবারও বলছি, যারা আসবেন অবশ্যই ফোন করে আসুন। আর যারা আসতে পারছেন না, যাদের আসা সম্ভব নয়, আপনারা হচ্ছে বাড়ি বসে কি করে মাল কিনবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করুন। আপনারা বাড়ি বসে এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর জামদানি নেই, দেখুন এগুলো হচ্ছে জামদানির প্রচুর স্টক। এইদিকে নিচ থেকে শুরু করে ওপরে জামদানি, এইদিকে আপনার হ্যান্ডলুম, এইদিকে তাঁত, জামদানি, সিল্ক, প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা জিনিসে কিন্তু আমাদের কাছে এভেলেবেল কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এখানে হচ্ছে আপনার বেনারসির মধ্যে দেখুন, একদম হচ্ছে আপনার এটা বডির কাজ যাচ্ছে। দেখুন কাজের গ্লেজটা দেখতে হবে, কাপড়ের কোয়ালিটি দেখতে হবে, কাপড়ের কোয়ালিটি গ্লেজ দেখে তারপরে কিন্তু আপনারা মাল নেবেন। এই দেখুন এটা হচ্ছে আপনার আঁচলটা যাচ্ছে, এটা কিন্তু আপনার পুরো আঁচলটা থাকছে, ঠিক আছে। এর দাম পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পিওর বেনারসি চলে আসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই দেখুন মালবেরি সিল্ক, হ্যাঁ মালবেরি সিল্ক, কতখানি সফট।
মানে হিট কালেকশন মালবেরি।
আপনারা কাপড় কোয়ালিটি কাপড় নিলেই হবে না, কাপড় কোয়ালিটি এসে কিন্তু দেখতে হবে। এই দেখুন এটা হচ্ছে আপনার বডি, আর এটা কিন্তু আপনার আঁচল যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে।
মার্কেটে তো প্রচুর ডিমান্ড এগুলোর।
হ্যাঁ প্রচুর ডিমান্ড। এর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, সারা শান্তিপুরে কারো দেওয়া সম্ভব নয়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এত সুন্দর মালবেরি পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাঙ্গালোর বকেট, এই দেখুন এটা হচ্ছে আপনার বডি, পুরো বডিটা কিন্তু আপনার এমন কাজ হচ্ছে। আর এটা কিন্তু আপনার আঁচলটা চলে আসছে, এই যে এটা কিন্তু আপনার আঁচলটা চলে আসছে। হ্যাঁ হ্যাঁ এর হচ্ছে কাজ, এই কাজগুলো দেখছেন, এই জরির কাজগুলো কিন্তু পুরো টেস্টের জরি, না আপনার গায়ে বাঁধবে না জরি কখনো কুচকাবে।
প্রত্যেকটা কালেকশনই জাস্ট দুর্দান্ত।
এর দাম মাত্র হচ্ছে ছশো আশি টাকা, মাত্র ছশো আশি টাকা। এই যে অর্গেঞ্জা, পিওর অর্গেঞ্জার মধ্যে এটা আপনার আঁচলে আসবে, আর এটা আপনার বডি আসবে, পুরো বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন অর্গেঞ্জার কাজটা হবে। প্রত্যেকটা শাড়ির আমার কাছে পনেরোটা কুড়ি টাকা করে কিন্তু কালার পেয়ে যাবেন। এই দেখুন পিওর অর্গেঞ্জার মধ্যে কাজ হবে। আর জরি আমি আবারও বলছি, জরি কিন্তু টেস্টের জরি, জরি কুচকানো বা গায়ে লাগার কোনো কিন্তু চান্স নেই। জরি আপনার না কুচকাবে, না জরি হচ্ছে গায়ে কিন্তু কুটকুট করবে। পুরো সারা কাপড় আপনার এমন কাজ পাবেন, টেস্টের শরীর জমে। মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায়। এই যে পিওর ব্যাঙ্গালোর সিল্ক, কাপড়ের কোয়ালিটি দেখুন একদম সফট আর নরমের মধ্যে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির আপনার চোদ্দ হাতের রং গ্যারান্টি, কাপড়ের টেস্টে জড়িয়ে দেখুন, শাড়ির গ্লেজ খানা দেখুন আর কাপড়ের ফিনিশিং খানা দেখুন, পুরো শাড়ির হচ্ছে গ্লেজ আর হচ্ছে কাপড়ের ফিনিশিং দেখো। এটা আঁচল আর এটা কিন্তু আপনার বডি। আর পাড়খানা দেখুন, পাড়খানা কিন্তু আপনার দু ধরনের পাড় হচ্ছে, একদিকে আপনার পিঙ্ক কালারের পাড় থাকবে, একদিকে কিন্তু আপনার ব্লু কালারের, স্কাই ব্লু কালারের পাড় থাকবে। সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ হবে, আর সম্পূর্ণ বডি আপনার টেস্টের জড়ি দিয়ে কিন্তু কাজ করা, একদম পিওর। এটার দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এত কম দামে এত সুন্দর
আর এই দেখুন, এটা হচ্ছে আপনার কাতান বেনারসি, পিওর কাতান বেনারসির মধ্যে চলে আসবে। এই দেখুন, এটা আপনার আঁচল, ঠিক আছে। এই দেখুন, এটা আপনার কুচি, এটা হচ্ছে আপনার বডি। এই যে এটা কুচির মধ্যে আসবে, এটা বডির মধ্যে আসবে। মাত্র হচ্ছে ছশো আশি টাকায়, মাত্র ছশো, হ্যাঁ মাত্র ছশো আশি টাকায় পিওর।
কি বলছো, এত কম দামে এত সুন্দর কালার, ব্যাপক কালার,
আপনার হ্যাঁ প্রত্যেকটা শাড়ির দশটা পনেরোটা করে কিন্তু আপনার অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। আমি একটা একদম ইউনিক ডিজাইনে বেনারসির মধ্যে দেখাই, আপনারা প্রচুর দোকান ঘুরবেন কিন্তু এমন বেনারসি আপনারা কোথাও পাবেন না। এই দেখুন বেনারসিটা খালি দেখুন, পিওর বাংলাদেশি বেনারসি। এর হচ্ছে ওয়েট হচ্ছে মাত্র আড়াইশো গ্রাম ওয়েট, একেবারে পিওর বাংলাদেশি বেনারসির মধ্যে আসবে। এ দেখুন, এটা হচ্ছে আপনার বডির মধ্যে হবে, ঠিক আছে। এ দেখুন, আর এটা কিন্তু আপনার আঁচলের মধ্যে হচ্ছে। কাপড়ের ফিনিশিং দেখুন, কাপড়ের ওয়েট দেখুন, এ দেখুন পুরো বডি, সারা বডি কিন্তু আপনার হচ্ছে হ্যাঁ হ্যাঁ পুরো হচ্ছে মিনে করা থাকছে কিন্তু কাপড়টার, পুরো কাপড়টা।
ডুয়েল টোন,
এর দাম শুনলে আপনারা চমকে যাবেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় আপনার আড়াইশো গ্রামের কাপড়ে কিন্তু আপনার ইয়ে পেয়ে যাচ্ছেন, পিওর বেনারসের মধ্যে, পিওর হচ্ছে বেনারসির মধ্যে হবে, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকায়।
কম দামে এত সুন্দর পিওর,
সিল্কের এছাড়া আমাদের কাছে কিন্তু প্রচুর ডিজাইনের আপনারা সিল্কের অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে জামদানি দেখায়, একদম কম দামে জামদানি দেখায়, মাত্র একশো হচ্ছে সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকায় আপনারা জামদানি পেয়ে যাবেন, মাত্র একশো সত্তর টাকা। এই যে এর সফট পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকায়। পুরো অল বডি কিন্তু আপনার কাজ করা পাক্কা বারো হাত, পুরো অল বডি কাজ করা মাত্র একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে লুটের অফার বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একশো সত্তর টাকায় তোমরা বস্তা বস্তা শাড়ি নিতে পারবে। দেখো এত কম দামে এত সুন্দর শাড়ি,
এই যে
এটা লোকাল কোয়ালিটি দেখো।
হ্যাঁ, এগুলো হচ্ছে পিওর লোকাল কোয়ালিটি। আপনার সুরাটের এক পার্সেন্ট মিক্স থাকলে একটার সাথে একটা কাপড় ফ্রি দেবো বিনা পয়সায়। এই যে যেটা দেখাতে পারবে সেটাই মিক্স, সেটার সাথে সেটা তো পয়সা লাগবেই না, ওজন তার সাথে আরো একটা ফ্রি দেবো। এই যে মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন। পুরো অল বডি কিন্তু আপনার এমন টিপ, সম্পূর্ণ বডি। এই যে প্রত্যেক জনের কাপড় খুলে দেখাবেন, আমি কাপড় খুলে দেখিয়ে দিচ্ছি। পুরো হচ্ছে অল বডি কিন্তু আপনার কাজটা থাকবে, সম্পূর্ণ বডি, সম্পূর্ণ কাপ বডি কাজটা থাকবে মাত্র হচ্ছে আড়াইশো টাকায়। এই যে জামদানি প্রচুর কালেকশন পাবেন আমাদের কাছে, যা হচ্ছে আপনারা কল্পনা করতে পারবেন না, এত চিপ রেটে আমরা হচ্ছে শাড়ি দিয়ে থাকি। আমাদের কিন্তু একটা দুটো না, আমাদের পাইকারি প্রচুর কাস্টমার। এই দেখুন, এই একটা জামদানি দেখুন, অল বডি কাজ, এই যে সম্পূর্ণ জরির কাজে অল বডি কাজ হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার জরির কাজে যেমন অল বডি কাজটা চলে আসবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। জামদানির আমাদের কাছে ভ্যারাইটিস কোয়ালিটি পাবেন, মাত্র এই যে মাত্র দুশো সত্তর টাকায়, মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু জামদানি পেয়ে যাবেন, মাত্র দুশো সত্তর টাকায়,
দুর্দান্ত সব ডিজাইন গুলো মানে আপনারা সব ম্যানুফ্যাকচারিং করে
মাত্র দুশো সত্তর টাকায়। হ্যাঁ, আমরা নিজেরা, এগুলো হচ্ছে নিজেরা আমরা তৈরি করি, মাত্র দুশো সত্তর টাকায় অল বডি। এটাও কিন্তু আপনার সম্পূর্ণ অল বডি কিন্তু আপনার কাজটা হয়ে যাচ্ছে মাত্র দুশো সত্তর টাকা, ঠিক আছে। এই যে অল ওভারের মধ্যে কিছু দেখায়, জালবন্দি শাড়ি, দেখুন, হ্যাঁ সফটের মধ্যে কোনো হাতের, এই দেখুন হাতের এখনো প্রচুর ডিজাইন।
এগুলো কি সফটের মধ্যে
হাত মিনিমাম আমার কাছে আপনারা একশো থেকে দেড়শো খানা ডিজাইন পাবেন হাতের মধ্যে। এই দেখুন, এটা হচ্ছে আপনার আঁচল, আর এটা কিন্তু বডি, পুরো সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ, অল বডি মাত্র চারশো টাকায়, মাত্র কিন্তু চারশো টাকার মধ্যে চলে আসে।
খুবই সস্তায়,
হ্যাঁ, পুরো অল বডির মধ্যে।
রেশম জামদানি
হ্যাঁ, এই যে জরির কাজের মধ্যে আপনারা মার্কেট ভ্যালু যাচাই করে তারপরে আমার কাছ থেকে মাল নেবেন, ঠিক আছে। আপনারা মার্কেট ভ্যালু খালি যাচাই করুন একবার। এই দেখুন, এটা হচ্ছে আপনার আঁচলের মধ্যে হচ্ছে, ঠিক আছে। আর এই দেখুন বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ থাকছে, অল বডি, অল বডি আপনার এই কাজটা থাকবে। এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় অল বডি জরির কাজের মধ্যে। এই দেখুন, এই একটা জরির কাজের মধ্যে হবে, এই দেখুন প্রচুর ডিজাইনে।
জরির কাছে বন্ধুরা দেখতেই পাচ্ছ জামদানি।
এটা হচ্ছে আপনার বডি হবে, দেখুন এটা হচ্ছে আপনার বডি, সম্পূর্ণ অল বডি কিন্তু আপনার এমন কাজটা থাকছে, অল বডি। এটা বডি, আর এই দেখুন আঁচল, এটা হচ্ছে আপনার আঁচল হবে, এই যে এটা আঁচল, পুরো আঁচল। এর দামও মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় চলে আসে। প্রচুর ডিজাইন, আপনারা ডিজাইন আমার কাছে দেখে আপনারা উঠতে পারবেন না, এত ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার বডি হচ্ছে সম্পূর্ণ বডি। দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, এই কাপড়ের না হচ্ছে আপনার রং উঠবে, কাপড় পরতে পরতে কাপড় ছিঁড়ে যাবে, তাও রং আপনার ফাটবে না, আর হচ্ছে কখনো হচ্ছে কাপড় তুলোতে উঠবে না। এই দেখুন অল বডি আপনার সম্পূর্ণ বডি কাজ, মাত্র পাঁচশো টাকায়, মাত্র কিন্তু আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর ডিজাইন আছে, আমি যদি ডিজাইন দেখাই ডিজাইন শেষ হবে না, এত ডিজাইন আমাদের কাছে। এই দেখুন, এটা হচ্ছে আপনার ত্রিশূল হ্যান্ডলুম ডিজাইনের মধ্যে। এ দেখুন শাড়ির কোয়ালিটি খালি যাচাই করে দেখুন প্রত্যেকটা শাড়ির। এই যে আপনার সম্পূর্ণ বডি কাজ, এই যে সম্পূর্ণ বডি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে। এটা আঁচলের মধ্যে আসবে আপনার, আর এই দেখুন এটা আপনার বডির মধ্যে আসবে, অল বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার কাজ হচ্ছে। এই দেখুন সম্পূর্ণ বডি, পুরো বডিটা কিন্তু আপনার এমন কাজটা থাকছে মাত্র তিনশো সত্তর টাকায়, মাত্র তিনশো সত্তর টাকার মধ্যে কিন্তু চলে আসে। পুজোর দেখুন প্রচুর নতুন নতুন কালেকশন। এই দেখুন এইসব শাড়ি আমাদের কাছে যদি পঞ্চাশ পিস আপনারা চান, একসাথে কিন্তু আপনারা হচ্ছে পঞ্চাশ পিস দিয়ে দেবো। এই দেখুন এটা হচ্ছে আপনার আঁচলের মধ্যে, ঠিক আছে। আর এই দেখুন বডি, পুরো অল বডি কিন্তু আপনার সম্পূর্ণ বডি এমন কাজ হবে, সম্পূর্ণ বডি আপনার এমন কাজটা থাকছে অল বডি, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকার মধ্যে চলে আসছে। এই দেখুন এই একটা লাল সাদা ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন আমাদের কাছে, প্রচুর ডিজাইন পাবেন আপনারা। এই দেখুন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই দেখুন আমাদের কাছে এক একটা ডিজাইন আমাদের কাছে পনেরো কুড়ি পিস করে কালার এনি টাইম, এক একটা ডিজাইনে সাদা লালে পনেরোটা করে আপনারা কালার পেয়ে যাবেন এনি টাইম। পনেরো কুড়ি পঞ্চাশ যত বলবেন আপনারা কিন্তু তত পাবেন। প্রচুর ডিজাইন। এই দেখুন, এগুলো হচ্ছে আপনার মিনি গ্যাপের মধ্যে হবে, ঠিক আছে? এই যে মিনি গ্যাপের মধ্যে হবে, আঁচলে আপনার পম পম বাঁধা থাকবে, ঠিক আছে? দেখুন আঁচলটাই আপনার এমন পম পম বাঁধা থাকবে, ঠিক আছে? আর হচ্ছে এই যে বডি হবে আপনার এমন, মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকায় আপনার এমন অল বডি, হ্যাঁ পুরো অল বডি আপনার এমন জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আসুন মা শাড়ি সেন্টারে ভিজিট করুন। আর যারা মনে করছেন আসতে পারবেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আপনারা পুরো এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা বাড়ি বসে পেয়ে যাবেন। আমি নেক্সট ভিডিওয়ে আবারও হ্যান্ডলুম, সিল্ক, জামদানি, তাঁত আবার নিয়ে আসবো। আজকের মতন এখানেই গিয়ে করছি।